Hello guys, welcome to my channel Susmita daily vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমি ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, উঠে স্নান টান করে নিয়েছি, কারণ ওই আমাদের বাড়ির আজকে ঘরের সামনে যে গেটগুলো হয় না, সেগুলো লাগাতে এসেছে। তো ওই মিস্ত্রি দাদারা কাজ করছে, সেজন্য তাড়াতাড়ি উঠে গেছি। এবার হচ্ছে মা রান্না করছে, আর চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি কোন গেটগুলো লাগাচ্ছে। তো ব্লগটা দেখতে থাকো। আর এখন রান্না বান্না করবো, মা রান্না বসিয়ে দিয়েছে, আমি এখন যাবো সবজি কাটবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। দেখো এই যে আমাদের গেট লাগাতে চলে এসেছে। তো চল পরে আবার কথা হবে তোমাদের সাথে। আমার শাশুড়ি মা রান্না করছে। আমার কি রান্না করছো?
কুমড়ো ভাজা আর রুই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি।
এই যে মাছের ডিমের বড়া হবে, রুই মাছ আলু পটল দিয়ে হবে। এই যে মা এখন মাছ ভাজছে, আর এই যে পটলগুলোও ভাজছে, আর এই যে কুমড়ো দিয়ে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। চলো মা এখন রান্না বান্না করে নিক, তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি ঘুমোতে। আর এত গরম পড়েছে, মানে কি বলবো, দেখো গলায় পাউডার ফাউডার লাগিয়ে নিয়েছি, মানে অত্যাধিক গরম। তো এখন ঘুমোতে চলে এসেছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night.